শুভ সন্ধ্যা সবাইকে। আজ চৈত্র সংক্রান্তি, সেজন্যই খুব সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান সেরে শুরু করে দিলাম সংক্রান্তির প্রস্তুতি। আমরা সবাই যে যার মতোই সব কাজ এগিয়ে নিচ্ছিলাম। আর দেখুন, বাবা ছেলে মিলে সকাল সকালই স্নান করে ওরা দিচ্ছিল শত্রু বলি। আমাদের মধ্যে যেটা হয় শত্রু বলি কি, আম, তারপর যে নাড়ুটা করা হয় না সেটা দিয়ে এবং আরেকটা কিছু একটা দিয়ে ওরা এটা করছিল। ছেলে তো এই প্রথমবার করছে, তার জন্য তার খুব আনন্দ। তারপরই আটটা গাছের আটটা কাঁটা নিয়ে কিছু পাতার মধ্যে আগুন ধরিয়ে দিয়ে ওই কাঁটাগুলি ওই আগুনের মধ্যে দিয়ে আমরা সবাই মিলে একটু তাপ নিয়ে নিলাম। তারপর আমি শুরু করে দিলাম ফুলের মালা গাঁথার কাজ। মোটামুটি অনেকগুলি মালা গাঁথলাম। প্রত্যেকটা মালা গেঁথে তারপর সুন্দর করে দরজায় টাঙিয়ে দিলাম। দেখুন, আম পাতাগুলিকে সুন্দর ডিজাইন করে মালাতে দিয়েছি। খুব একটা না পারলেও চেষ্টা তো করেছি। খুব একটা খারাপ হয়েছে বলে আমার মনে হচ্ছে না। মালা গাঁথতে গাঁথতে একটা ফুল চুলেও গুঁজে নিলাম, দেখছিলাম কীরকম লাগে আর কি। বাস, তারপর একে একে সবগুলি মালা গেঁথে প্রত্যেকটা ঘরের দরজায় লাগিয়ে আমরা তারপর শুরু করলাম সকালের খাওয়া দাওয়ার প্রস্তুতি। সকালে আমাদের খাওয়াতে ছিল, আজ আমাদের ব্রেকফাস্টে ছিল দই, চিড়ে, মুড়ি, খই, ছাতু, আর ছিল ছাতুর বানানো নাড়ু, কলা, চিনি, বাস এসবই আর কি। আর এই সংক্রান্তির দিন এই ব্রেকফাস্টটাও খুব ভাল লাগে। এখন তো আর এই ব্যস্তময় জীবনের সময় করে এসব আর খুব একটা খাওয়া হয় না, সব সময় খাওয়ার সেই টাইমও পাওয়া যায় না। এই সংক্রান্তিতেই এসব খাওয়া আমাদের আবার হয়। আমাদের এই বারো মাসে তেরো পার্বণের মধ্যে কিছু কিছু পার্বণ আছে বলেই হয়তো এখনও পুরনো সেই ঐতিহ্য, পুরনো খাওয়া দাওয়ার সব কিছু পুরনো জিনিসটা একটু আগুনের তাপ নিচ্ছিলাম।
আবার একটা দুটা দিনের জন্য হলেও আমরা তুলে ধরি।
তারপর সব কাজ সেরে সকালে এখন সবগুলি একসাথে ভালোভাবে মেখে আমরা সবাই আলাদা আলাদা করে খেয়ে নিলাম। আলাদা আলাদা করে মেখে খাবো ওইটা ভাল লাগে না, সেটাই ভালো না একসাথে মেখে সবগুলি। বাস, তারপর আলাদা আলাদা করে সবাই খেয়ে নিলাম। আর সবার পাতে।